আমার স্ত্রী পৌর মেয়র ছিল, তার সময় কি উন্নয়ন হয়েছে? আমার ছেলে রেজা, তার সময় কি উন্নয়ন হয়েছে? এদের আমাদের তিনজনের উন্নয়ন, ওদের দশ বছরে তো তিনজন তো, তাই না? তিনজনের উন্নয়ন আর উন্নয়ন ওর বাপের উন্নয়ন হয় না, এক জায়গায় করে একজনের সমান হবে। সুতরাং ওরা এসেছে বেনিয়া গোষ্ঠী, বাইরে থেকে এসে দলের বারোটা বাজেছে, দলের মধ্যে এসে অনুপ্রবেশ করে দলটা শেষ করে নিয়ে গেছে, শেষ করে ফেলেছে। এই দলকে বাঁচাতে হলে, এই বের করেছি চৌহালিকে বাঁচাইতে হলে ওকে এখান থেকে বিতাড়িত করতে হবে। তাতে রাজি আছেন? হ্যাঁ, আমি আবার চার বছরে ক্ষমতা থাকা সত্ত্বেও আমি ছেড়ে দিয়েছি। কেন? তো এটা ঠেকাইতে হলে আমাদেরকে লাগবে। যারা এই দেশে সাংগঠনিক দক্ষতাপূর্ণ তাদেরকে এটা আমার উচিলে তাকে ঠেকাইতে হবে। আমি কি একলা পারবো? সাত তারিখে আমি একলা পারবো? হ্যাঁ, আমি দাঁড়াইছি, তারা কয় কি, এই কালকে আওয়ামী লীগ অফিসে দেখেন কি রকম বেটা কইল যে সতেরো তারিখে একটা চমক দেখাইব। এটা আপনারা শুনছেন না? সতেরো তারিখে চমক দেখাইব। চমক কি? শেখ হাসিনা কয়া আমাকে বসা দি, টেহানিয়া রাজশাহী ঘুরছে, ঢাকা ঘুরছে, কেউই পাত্তা দেয় নাই। কেন্দ্র আওয়ামী লীগের কোনো নেতাই তাকে পাত্তা দেয় নাই এবং বলছে খবরদার, তোমার নমিনেশন নিয়ে এত দরকার নিচ্ছি, উইটে আসার দায়িত্ব তোমার। বুঝলেন? কুত্তার কানে যদি গা হয়, এই কানে কিন্তু পোকা পড়ে, পড়ে না? কি হবে পরে? কুত্তা কি কোনো জায়গায় কাইটা গেলে ডাক্তার বাড়ি যায়, হাসপাতালে যায়? তার ওষুধ হলে জিভেটা। শরীর যেখানে কেটে যায় জিভেটা যদি চাইতে পারে তাহলে কিন্তু সেখানে পোকা পড়ে না। এই জন্য কয় বেজাকে গা বলি, কুত্তার কানে বেজাকে গা বলি পারে, কুত্তা খালি বন বন করে ঘুরে। আপনারা যদি ঠিক থাকে, আজকে টাকার জোরে নমিনেশন নিয়ে আসে, আজকে টাকার জোরে কয় সাত তারিখে ডিক্লেয়ার নেব, এই দিন আর সেই দিন নাই। তার ভরসা হলো কয় কি, আরে একটা ভোট পারি হারে সেটা কি এমপি ডিক্লেয়ার? কয় কি, কয় কি? হ্যাঁ, এখন ব্যাপার হলো এটা কি সম্ভব? এবারের নির্বাচন স্বচ্ছতার সাথে নির্বাচন হবে, টাইট নির্বাচন হবে। এবারের নির্বাচন শেখ হাসিনার কোনো চিন্তার কারণ নাই। নৌকা মার্কার স্বতন্ত্র তারা তারাও শেখ, তাই না? সুতরাং যারাই পাশ করে শেখ হাসিনার লোকই পাশ করবে। আমাদেরকে দেখাইতে হবে আগামী নির্বাচনে আমাদের এখানে ভোটের সংখ্যা কত, আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর জন্য শেখ হাসিনা সুযোগ দিচ্ছে, যার কারণে আমি ফট করে দাঁড়া পড়ছি। তারা খুশি হয়েছেন?
তাই না? আজকে তার শক্তি হলো অর্থ। আমার শক্তি আমি মনে করি এই দেশের জনগণ, জনশক্তি আমার পিছনে আছে। সুতরাং এবারের নির্বাচনে প্রমাণ হবে টাকার জয় হবে না জনগণের জয় হবে। কার জয় হবে? জনতার জয় হবে। এই জয় আমার না আপনাদের, এই জয় আমার না আপনাদের। আমি আপনাদের দোয়া চাই। যেহেতু জনসভা না, খানিক পরে আজান দেবো, তাই না? কয় মিনিট আছে? খানিক পরে আজান দেবো, সময় হয়ে গেছে। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের আশীর্বাদ চাই। এই জগদ্দল পাথরকে বেলকুচি থেকে ঠেলে সরাইতে হবে। অসন্তুষ্ট হয়েছে রেজা লতিফ বিশ্বাস, সাজেদুল মিল হয়েছে, অসন্তুষ্ট হয়েছে। আর আমার আগে মিল হওয়ার আগেই এই রেজার কাছে মমিন মন্ডল কত দালাল কয়েল লাগাইছে যে আইসো আগের মতো এক হই। বেলকুচিতে যত কিছুই হয়ে গেছে তার মূলেই এই সারা মন্ডল গ্রুপ, মন্ডল গ্রুপ। ও বুঝছে, আমরা বুঝছি, মিলে আমরা তাল মিল খাই গেল, তাতে অসুবিধা হচ্ছে না। কালকে আওয়ামী লীগ অফিসে বলছে কি কথা বলবে এখন? আওয়ামী লীগ অফিসে বলছে লতিফ বিশ্বাসের যে অবস্থা দেখলাম সাত তারিখ পর্যন্ত বাঁচবে কিনা সন্দেহ। আইসেন না, এর মধ্যে কিন্তু রহস্য আছে। আল্লাহ হয় আল্লাহ তাকে ওহিটা জানা দিছে লতিফ বিশ্বাস সাত তারিখে আগে মরবে, আর না হলে ভাই ওই ওহি তৈরি করছে, ষড়যন্ত্র করতেছে, কোটি কোটি টাকা দিয়ে আমাদেরকে সাত তারিখের মধ্যে হত্যা করতে পারে। কেন বললে কথা? আমি কখন মরবো, আপনি কখন মরবে, এটা কি আল্লাহ স্যার কেউ জানে? হ্যাঁ, এই নিঃশ্বাস মারা গেল আর ঢুকল না, মরে গেল। আজকে সেই কথা বলছে। আপনার সাক্ষী দেখেন, সাত তারিখের আগে কোনো যদি আমার কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, ওই বেটা ওই সাক্ষী যে আপনাদের সাক্ষী রেখে গেল, ওই বেটাই তাই আগুন জ্বলে যাবে। রেজার পিছনে ওই রকম ও মনে করে রেজার আসাতে আমার খুব ক্ষতি হয়ে গেল, তার পিছনে ষড়যন্ত্র, বহুত ষড়যন্ত্র আমার কাছে আছে। ষড়যন্ত্রকারী যত শক্তিশালী হোক না, আল্লাহ সে শক্তিশালী আর কেউ না। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের হায়াতে তো এবার দেন। আজকে তাই আজকে জনসভা, আজকের এই সভায় খানিক পরে হলো নামাজের পরে বোধ হয় কেন্দ্র কমিটি করবে। আমি চাই আপনার সকলে ঐক্যবদ্ধভাবে আগামী সাত তারিখে আমার মার্কা কি? আমার মার্কা কি?
কি মার্কাটা কি? আমার মার্কা, আপনার মার্কা, সকলের মার্কা ইগল। এই মার্কাটা লতিফ বিশ্বাসের, এই ইগল মার্কা এবার স্বতন্ত্র প্রার্থী। এই যে কালকে হ্যান্ড মিল দেবো বাড়িতে নিয়ে আমি মা বোনকে ওই হ্যান্ড মিল দেয়া, ওরা কিন্তু যা করবো, এই যে নৌকা, এই যে নৌকা, এই যে তো লতিফ বিশ্বাসের না। ওই কথাটা আর ভুল যান করে না। কথা বলছেন? আপনারা আমার জন্য দোয়া করবেন।